নিরুপম আর তৃপ্তির প্রায় পনেরো বছর পর আবার দেখা। নিরুপম এখন অনেকটা স্বাবলম্বী, কিন্তু তৃপ্তি অনেকটাই অনুতপ্ত। প্রায় পনেরো বছর আগে কোনো এক অদ্ভুত জেদের কারণে দুজনের মধ্যে মিউচুয়াল ডিভোর্সটা হয়ে যায়। কিন্তু আজ নিরুপমের বাড়িতে অনুষ্ঠানের আমন্ত্রণে তৃপ্তি না বলতে পারেনি। ডিম হিঙের ধোকার ডালনার রেসিপিটা পুরোপুরি তৃপ্তির মতো করেই বানানো, নিশ্চয়ই নিরুপম বলে দিয়েছে। চলুন আপনাদের সাথে শেয়ার করি ডিম হিঙের ধোকার ডালনার রেসিপি। যতগুলো ডিম তার অর্ধেক সংখ্যক মাঝারি সাইজের আলু লাগবে। এরপর আলুগুলোকে সেদ্ধ করে হিং মিশিয়ে খুব মসৃণভাবে মেখে নিতে হবে। এবার ডিমগুলোর মধ্যে নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো মতো ফেটিয়ে সেদ্ধ আলু মাখাটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে, যাতে কোনো ডেলা না থাকে বা সম্পূর্ণ অংশ না থাকে। এবার একটি টিফিন বক্সের ভেতরে সর্ষের তেল মেখে ওই ডিমের মিশ্রণটা ঢেলে দিতে হবে। একটি কড়াইতে জল গরম বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে তার উপরে টিফিন বাক্সটা বসিয়ে মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢেকে দিতে হবে। এরপর টিফিন বাক্সটা কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে ধোকার আকারে কেটে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। ওই তেলেই হিং ফোড়ন দিয়ে টমেটো বাটা দিয়ে কষিয়ে তারপরে তার মধ্যে জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়োর মিশ্রণটি ঢেলে দিয়ে ভালো মতো কষাতে হবে। এরপর নুন চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফোটাতে হবে। ফুটে উঠলে ঘি ও ধোকাগুলো ছেড়ে হালকাভাবে নাড়িয়ে একটু ঢেকে দিতে হবে। এরপর নামিয়ে নিলেই রেডি হিং ডিমের ধোকার ডালনা। প্রত্যেকে ট্রাই করে দেখুন, কেমন লাগলো জানাবেন।